আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আমরা All Bangla District Imam Association and Charitable ট্রাস্টের রাজ্য কমিটি, আমার ডান দিকে আছেন রাজ্য সম্পাদক মুর্শিদাবাদ জেলা ইমাম প্রতিনিধি মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, আমার বাম দিকে আছেন অল বাংলা ডিস্ট্রিক্ট ইমাম অ্যাসোসিয়েশন সভাপতি সাউথ চব্বিশ পরগনা জেলার ডিস্ট্রিক্ট ইমাম মাওলানা জিয়াউল হক সাহেব। আমরা একটা বার্তা দেওয়ার জন্য, শুধু ইমাম মোয়াজ্জেন নয়, গোটা বাংলার মানুষের কাছে একটা বার্তা দেওয়ার জন্য আমরা আজকের এই প্রেস মিট করছি। আপনারা জানেন, গত পাঁচই ডিসেম্বর সোমবার গণতান্ত্রিক পদ্ধতিতে রুলস অ্যান্ড প্রসিডিওর মেনে Kolkata বোর্ড অফ ওয়াকাফে একটা ডেপুটেশন দেওয়ার কথা ছিল। আমরা পারমিশন করে নিয়ে করছিলাম। তো সেই ডেপুটেশনকে কেন্দ্র করে নানান ধরনের মন্তব্য করছেন এবং এর জন্য আমাদের গোটা বাংলার ইমাম মোয়াজ্জেন সাহেবরা আগামী দিনে কি কর্মসূচি পালন করবেন, আমাদের রাজ্য কমিটির কাছে অহরহ ফোন আসছে, হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে আমাদের বার্তা দেওয়ার জন্য। আমরা জানি যে আমরা আন্দোলনকে কতটা ত্বরান্বিত করতে হয় আমাদের দাবি আদায়ের লক্ষ্যে। সেদিন আমরা গিয়েছিলাম, কিন্তু আমাদের ডেপুটেশন নেওয়া হয়নি। আমরা আগামী দিনে সেই ডেপুটেশনের যে দাবিগুলো আছে সেই দাবিগুলোর আদায়ের লক্ষ্যে এক চুল পরিমাণ পিছপা হচ্ছি না। অনেকেই হয়তো জানেন না যে ইমামদের নামে এফআইআর করা হয়েছে, ইমামদের নামে এফআইআর করা হয়েছে, বিভিন্ন ধারায় কেস দেওয়া হয়েছে। ফলে আইন আইনের ওয়েতে চলবে। যদি কোর্টে গিয়ে আমাদের কোয়াশিনে যেতে হয়, আমরা কোর্টে গিয়ে কোয়াশিনে যাব, কিন্তু আমাদের মূল যে দাবি, আমাদের দাবি থেকে কিন্তু আমরা এক পা আমরা পিছু পা হটব না। আগামী দিনে আরও বৃহৎ আন্দোলনের দিকে এগিয়ে যাব। এই বিষয় নিয়ে রাজ্যের উচ্চ পদস্থ ব্যক্তিগণ আমাদের সাথে আলোচনা করেন, বিশেষত উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া বিধানসভার বিধায়ক, বর্তমান বোর্ড অফ ওয়াকাফের একজন অ্যাক্টিভ সদস্য এবং মাইনরিটি সেলের চেয়ারম্যান হাজী শেখ নুরুল ইসলাম সাহেব, তিনি আমাদের কথা দিয়েছেন যে আগামী বারো তারিখ আমাদেরকে নিয়ে বসবেন ওয়াকাফ বোর্ডে। সেই বারো তারিখের মধ্যে যদি আমাদের দাবিগুলো ঠিকমতো আদায় না হয়, এবং উনি কথা দিয়েছেন যে তোমরা ভরসা রাখো, আমরা একটা সলিউশন বার করে দেব, তো আমরা সেই সলিউশনের দিকে, আমরা সেই সমঝোতার দিকে যাচ্ছি ইনশাল্লাহ। আগামী বারো তারিখ পর্যন্ত, কেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ব্লক ইমামরা এবং গ্রাম স্তরের ইমামরা, সাধারণ মানুষরা বলছেন আমরা কি আমাদের ওয়েতে ডেপুটেশন দেব, বিডিও অফিসে ডেপুটেশন দেবো, ডিএম অফিসে ডেপুটেশন দেবো, এসডিও অফিসে, থানায় আমরা প্রয়োজনের তাগিদে এফআইআর করব। যেহেতু বর্তমান সিও, চিফ এক্সিকিউটিভ অফিসার, তিনি আমাদের কাজ হয়নি দীর্ঘদিন ধরে, আমরা তাও সহ্য করেছি। চেঞ্জ রিপ্লেসমেন্ট হচ্ছে না, বন্ধ, সেটাও সহ্য করছি। বর্তমানে এই দু হাজার বাইশ বর্ষে ইমাম মুয়াজ্জিন, গরিব ইমাম মুয়াজ্জিন ছেলে মেয়েরা টাকা পেত, স্কলারশিপ পেত, সেটাও বন্ধ করে দিয়েছে, তাও আমরা সহ্য করছি। কিন্তু আমাদের হৃদয়ের স্পন্দন প্রফেট জগৎগুরু বিশ্ব নবীর সুন্নতের বিরুদ্ধে কথা বলেছেন, দাড়ি টুপি নিয়ে এবং পাঞ্জাবি নিয়ে কথা বলেছেন, তাই আমরা কিন্তু তাকে ছেড়ে কথা বলবো না। ইমাম এবং আলেম ওলামা বিদ্বেষী এই সিওকে আমরা অপসারণ চেয়েছিলাম, উনি চোরের পর্যন্ত অপবাদ দিচ্ছে, ইহাতাককে এফআইআর পর্যন্ত করেছে। সেই জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করব, যেহেতু হাজী শেখ নুরুল ইসলাম সাহেব সাহেব তিনি কথা দিয়েছেন, আগামী বারো তারিখ পর্যন্ত তিনি কি সলিউশন করে দিচ্ছেন আমাদের বোর্ড থেকে সেটাই আমরা দেখব। যদি আমাদের দাবি আদায়ের লক্ষ্যে যদি না হয়, তা আগামী দিন আমরা মেসেজ করব। আগামী দিন গণতান্ত্রিক পদ্ধতিতে এই আন্দোলনকে ডোর টু ডোর গ্রাম স্তর পর্যন্ত এবং জেলা স্তর পর্যন্ত রাজ্যে কিভাবে ত্বরান্বিত করতে হয়, রাজ্যে কিভাবে এই আন্দোলনকে দাবি আদায়ের লক্ষ্যে যা যা করণীয় দরকার, আমরা আলেম ওলামারা, আমরা নবীর অরিস, নবীর সুন্নতকে অপমান করেছে, শুধু আলেম ওলামা না, সাধারণ মানুষ পর্যন্ত মেনে নেবে না। তাই সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আগামী দিনে কিন্তু kolkata রাজপথে নামতে বাধ্য হব। কিন্তু আপনাদের কাছে আমরা করজোর নিবেদন করছি, অনুরোধ করছি, ইমাম মুয়াজ্জিন সাহেব, সাধারণ মানুষ এবং মসজিদ কমিটি, আগামী বারো তারিখ পর্যন্ত, আগামী বারো তারিখ বারোই ডিসেম্বর পর্যন্ত আপনারা চুপচাপ থাকুন এবং দেখতে থাকুন, নীরবতা পালন করুন। কখনো সরকার বিরুদ্ধে আমরা আন্দোলন করিনি, আমরা ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে আন্দোলন করিনি। আমাদের আন্দোলন হলো সিওর বিরুদ্ধে। চিফ এক্সিকিউটিভ অফিসার আসার পর থেকে নিয়ে একের পর এক আমাদের প্রতি উনি প্রবঞ্চক করছেন, আমাদের প্রতি দুর্ব্যবহার করছেন, আলেম ওলামা এবং ইমামদের তুচ্ছ করছেন। এই সিওর কি দাম আছে যদি ওয়াকফ বোর্ড না থাকতো? এই সিওর কি দাম আছে যদি ইমাম মুয়াজ্জিন সাহেব সাধারণ মানুষ ওয়াকফ বোর্ডে না যেত? ওয়াকফ বোর্ডে সাধারণ মানুষ ইমাম মুয়াজ্জিন আছে বলে তো সিও, না তো সিওর কি দাম থাকতো? তাহলে সিও যখন হয়েছে তাকে তো কাজ করতেই হবে। আর যদি কাজ না করতে পারেন তিনি বলে দিন, আমরা কিন্তু আমাদের ওয়েতে চলবো। পাঁচই ডিসেম্বর আরেকটা জিনিস আপনাদেরকে বলে দেয়, যে এফআইআর করা হলো, ছোট্ট ঘটনাকে ওয়াকফ বোর্ডের যে সিও, চিফ এক্সিকিউটিভ অফিসার, উনি বড় করে সাজিয়ে তিলকে তাল করেছে, আলেম ওলামাদের বিরুদ্ধে এফআইআর করেছে, ইমাম মুয়াজ্জিনদের বিরুদ্ধে এফআইআর করেছে। আজও পর্যন্ত আমরা কি কখনো ওয়াকফ বোর্ডে এসে আন্দোলন করেছি? বিগত দিনে আমাদের রেকর্ডস খুলুন, দু হাজার বারো সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ভাতা দিচ্ছেন, কোনো ইমাম মুয়াজ্জিন সাহেব এরকম করেননি। কিন্তু বর্তমান সিওর আমলে এটা হলো কেন? সিওকে কিন্তু জবাবদিহি করতে হবে। আপনাদের এই চ্যানেলের মাধ্যমে বলছি যে ওনার গায়ে কিন্তু কেউ হাত দেয়নি। সিসিটিভি ফুটেজ যেই দেখতে পান, এবং ওখানে যারা ছিল না তাদের নামেও কিন্তু কেস দেওয়া হয়েছে, যারা ওখানে ছিল না, উপস্থিত ছিল না, তাদের ওখানেও কিন্তু মানে ও কেস দেওয়া হয়েছে। আর যেটা যতটুকু হয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই। আমরা আলেম ওলামা কখনো ভাঙচুরের মানে পক্ষে নয়, আমরা ভাঙচুরের বিরুদ্ধে। যেটাই হয় আমরা তার তীব্র প্রতিবাদ জানাই, তার নিন্দা জানাই। কিন্তু উনি কিন্তু এইটা ক্ষোভটা বেশি করে প্রকাশ করে এটা ইউটিলাইজ করেছেন, আরও উত্তপ্ত করিয়ে নিয়েছেন। ইমাম মুয়াজ্জিন সাহেবরা যখন গিয়ে জিজ্ঞাসা করছেন আমাদের এই কাজগুলো হলো না কেন, আমাদের এই কাজগুলো এতদিন ধরে পেন্ডিং কেন, আমাদের নবীজির নামে এরকম আপনি কটূক্তি সুন্নতের বিরুদ্ধে কথা বলেছেন কেন, তখন তিনি উনি গ্রেপ্তার বলেছে এক্ষুনি এদেরকে অ্যারেস্ট করা হবে। যখন বলেছে অ্যারেস্ট করা হবে তখন ইমাম সাহেবদের উত্তপ্ত করে দেওয়ার পরে একটা ঘটনা ঘটে গিয়েছে, তাও কিন্তু আমরা তীব্র নিন্দা জানাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। গোটা ইমাম মুয়াজ্জিন সাহেবরা অল bangla ডিস্ট্রিক্ট ইমাম অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের সাগর থেকে শুরু করে দার্জিলিং পর্যন্ত আমাদের সদস্য আছে, সবাই আমাদের দিকে তাকিয়ে আছেন, আলেম ওলামারা আছেন। ডক্টর অরুণজ্যোতি ভিক্ষু মহাশয় এসেছিলেন, আমাদের এই মঞ্চে পরমানন্দ মহারাজজি মহাশয় ছিলেন, আমাদের furfura পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী ছিলেন, গোটা রাজ্যের ইমাম মুয়াজ্জিন খ্রিস্টান ধর্ম থেকে আমাদের সঞ্জীব সাহেব ছিলেন এবং সঞ্জীব ফাদার ছিলেন। আমরা সকলে সেদিন ছিলাম। গণতান্ত্রিক পদ্ধতিতে কিন্তু আমরা সময় নিয়ে, ডেট নিয়ে, পুলিশ কিন্তু অত্যন্ত সহযোগিতা করেছে। আমরা পুলিশদেরকে স্যালুট জানাই, আমরা পুলিশদেরকে মোবারকবাদ জানাই, অত্যন্ত সহযোগিতা করেছে। আমাদের লোকাল যে সমস্ত থানা ছিল তাদেরকে মোবারকবাদ জানিয়ে আরও একবার আমাদের এই সিও সাহেব যেভাবে মানে আমাদেরকে এইভাবে আরও আমাদেরকে যে এই কেসগুলো সাজিয়ে উনি আমাদের কেস দিয়েছে, আলেম ওলামাদের জেলে ভরার একটা উদ্দেশ্য। অ্যাকচুয়ালি উদ্দেশ্য হলো এই যে প্রপার্টিটা, এই যে ওয়াকাফ প্রপার্টিটাকে উনি ডিভাইডেশন করতে চাইছে, আমাদের মুসলিম ঐক্যকে ডিভাইডেশন করতে চাইছে, সিন্ডিকেট বানাতে চাইছেন, তার বিরুদ্ধে কিন্তু আমরা সোচ্চার হয়েছি বলেই আমাদের বিরুদ্ধে উনি এফআইআর করেছেন। তার তীব্র নিন্দা জানিয়ে আমরা আগামী বারো তারিখ পর্যন্ত আমাদের স্থগিত করছি, যা হবে বারো তারিখের পরে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।